অবৈধভাবে গাছ কেটে জঙ্গলে জঙ্গলে দ্রুতগতিতে পিকআপ ভ্যান নিয়ে পালিয়ে যাবার সময় হাতে নাতে ধরে ফেলল জয়পুর ব্লকের জয়পুর বন দপ্তরের কর্মীরা। আটক চারশো সাত পিকআপ ভ্যান সহ গাড়ির চালক। জানা যায়, বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের ত্রিবঙ্গ গ্রামে ইউসি বাগান কেটে চারশো সাত পিকআপ ভ্যান লোড করে পালিয়ে আসে গভীর জঙ্গলের দিকে। জয়পুর বন দপ্তর সূত্র মারফত খবর পেয়ে জয়পুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে জয়পুর ব্লকের সমুদ্র বাঁধ রেলগেট সংলগ্ন এলাকা থেকে ওই চারশো সাত গাড়িটিকে আটক করে জয়পুর বন দপ্তরের বিট অফিসার। গাড়ির ড্রাইভারের কাছে বৈধ কাগজপত্র দেখতে চাইলে কাগজপত্র না দেখাতে পারায় সাথে সাথে গাড়িটিকে জয়পুর ফরেস্টে নিয়ে আসে। এখন সেখানেই জিজ্ঞাসাবাদ চলছে বলে সূত্রের খবর। আবারও জয়পুর বন দপ্তরের বড় সাফল্য, অবৈধ গাছ পাচার রুখে দিল জয়পুর বন দপ্তর। জয়পুর বন দপ্তরের এই কাজকে সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষ। কি বলছেন জয়পুর বন দপ্তরের বিট অফিসার দেবদুলাল মাইতি, তিনি ঠিক কি বললেন চলুন শোনাবো আপনাদের।
গাড়ি অফিসে চলো, তারপরে কথা হবে। যা কথা হবে গাড়ি অফিসে কথা হবে। গাড়িটা নিয়ে নিয়ে চলো,
এই গাড়িটা এখানে আটকে দিয়েছে বুঝলি, ও কাওয়াইটা লিয়ে তাড়াতাড়ি।
চলো অফিসে চলো, তারপরে দেখছি।
এই সমুদ্র পাড়ে, সমুদ্র পাড়ে রে।
কি কি কার লোড হয়েছে এখানে?
শুধু ইউসি মাল।
কতটা রয়েছে?
ওই টন গাড়ি ভর্তি নেই, ও আড়াই
গাড়ি ভর্তি কি কম? কিছু কম।
আপনার নাম?
তিন টনের মাল লোড আছে।
আপনার নাম?
আজিজুল্লাহ দালাল।
আমরা আপাতত গাড়িটাকে আটকেছি আমাদের রেলগেটের কাছে, যেটা বেলসুলিয়া রেলগেট আছে, ওই রেলগেটের কাছে আমরা সূত্র মারফত খবর পেয়ে ওটাকে আটকাই। আটকে আমরা আপাতত গাড়িটাকে আমাদের হেফাজতে নিয়ে এসেছি। এখন ওদের কাছে বৈধ কাগজপত্র চাওয়া হয়েছে। বৈধ কাগজপত্র না মানে না দেখানো পর্যন্ত ওই গাড়িটা ইয়েও হবে না, রিলিজও হবে না বা ইয়েও হবে না। আমরা এখন আপাতত ওরা এখনও কিছু পেশ করেনি, এই সদ্য গাড়িটাকে নিয়ে আসা হয়েছে।
স্পটে কিছু পেয়েছেন? স্পটে?
না, স্পটে কোনো কাগজ ছিল না, স্পটে ওদের কাছে কোনো কাগজ ছিল না, যার জন্যই আমরা গাড়িটাকে নিয়ে আমাদের হেফাজতে নিয়ে এসেছি।
কি গাড়ি ছিল আর কি কার ছিল?
চারশো সাত পিক আপ ভ্যান ছিল, চারশো সাত পিক আপ ভ্যান, আর কাঠ ছিল ইউসি কাঠ, ইউসি পালপুট আর কি। আইনি পদক্ষেপ ফাইন হবে, তারপরে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে যা ডিসিশন নেবে সেইভাবে আমরা কাজ করব।
কি দায়িত্বে আছেন আপনি এখানে জয়পুর ফরেস্ট?
আমি জয়পুরের বিট অফিসার দেবদুলাল মাইতি।
আপনার নাম?